আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন চলমান আছি গাজীপুর মালিকের বাড়ি ভূমি অফিস থেকে পশ্চিমে সাততলা গার্মেন্টসের কাছে। এই যে আমরা সাততলা গার্মেন্টস ছেড়ে একটু সামনে আসলাম, অল্প একটু সামনে এসে আমরা বাঁয়ে নেমে গেলাম। দেখতে পাচ্ছেন এটি একটি 10-12 ফিটের রাস্তা, এখন কাঁচা রয়েছে। আমরা একটু সামনে গিয়ে শর্টকাট ঢুকে যাব একটি বাড়ি দেখানোর জন্য। বাড়িটি দেখিয়ে আপনাদেরকে রাস্তা দেখাবো। মূলত ওই যে দুইটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটো বাড়ির মাঝখান দিয়েই হচ্ছে রাস্তা। আমরা শর্টকাট ঢুকে যাচ্ছি। এখানে জমির পরিমাণ আছে 2 কাঠা, 6টি রুম আছে, প্রত্যেকটার সাথে অ্যাটাচড বাথরুম। 15,000 টাকা ভাড়া আসে। যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে বাড়িটি ভিজিট করবেন। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি। এই যে এটাই হচ্ছে বাড়ি। বাড়িটিতে 6টি রুম রয়েছে, অ্যাটাচড বাথরুম রয়েছে, সামনে একটা রান্নাঘর আছে। যার যার সিলিন্ডার পার্সোনালি ওনারা ইউজ করেন ভাড়াটিয়ারা। আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে দেখেন 6টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে, খুব সুন্দর পরিপাটি বাড়িটি। যারা ছোট্ট একটি বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই যে অ্যাটাচ বাথরুম, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইগুলো অ্যাটাচ বাথরুম রয়েছে, উপরে টাঙ্কি রয়েছে, সাবমার্সিবল রয়েছে, বিদ্যুৎ রয়েছে। প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া। যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, আবারও বলছি, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ছোট বাড়িগুলো মূলত থাকে না। যাদের প্রয়োজন তারা সুযোগ মিস করে না। যারা ভাবতে থাকেন তাদের ভাবতে ভাবতে অন্যরা নিয়ে যায়, পরে আফসোস করে। তো আফসোস করে লাভ নেই। যদি নিতে চান কাগজপত্র বারবার যাচাই বাছাই করবেন, কোনো প্রবলেম নেই, তবে বাড়িটি ক্রয় করে ফেলবেন। যেহেতু কাছাকাছি রয়েছে সাততলা ফ্যাক্টরি, তারপরেই আছে আরও ফ্যাক্টরি, তো এসব বাড়ি আসলে বেশি দিন থাকে না। যখন প্রচার হয় আমরা না পারলে অন্যরা হলেও বিক্রি করে ফেলে। দেখতে পাচ্ছেন পাশেই ভবন রয়েছে, আরও বাড়িঘর রয়েছে, পাশে খুব সুন্দর মসজিদ আছে। এই যে অনেকের বাড়িঘর, এই দেখেন, এই যে এটা হচ্ছে বাসা, এই যে এদিক দিয়ে রাস্তা, এই যে দেখেন রাস্তা খুব সুন্দর।
এটা হচ্ছে 14 নম্বর ওয়ার্ড ভিটিপাড়া, 14 নম্বর ওয়ার্ড ভিটিপাড়া এলাকা। খুব সুন্দর মসজিদ আছে, পাশে ফ্যাক্টরি আছে। সুতরাং আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। এদিকে দেখেন আরও অনেকের বাড়িঘর রয়েছে, ভাড়ার চাহিদাও আছে ভালো। আবারও বলছি, এটি হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, মালেকের বাড়ি, ভূমি অফিস থেকে সাততলা গার্মেন্টস সংলগ্ন। অটো দিয়ে আসতে মাত্র 10 টাকা লাগে গার্মেন্টস পর্যন্ত। ওই যে দেখেন গার্মেন্টসটি দেখা যাচ্ছে এই ফাঁক দিয়ে, বাড়ির ঠিক উপর দিয়েই গার্মেন্টসটি দেখা যাচ্ছে দেখেন। তো যারা আগ্রহী আছেন এবং 30 লক্ষ টাকা বাজেট আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। আশেপাশে রয়েছে বিনোদনের ব্যবস্থা। এই বাড়ি থেকে খুব কাছাকাছি 2-3টি পার্ক আছে, লেক ভিউ পার্ক এবং সাজেদা পার্ক। তাছাড়াও আরও বিনোদনের জায়গা রয়েছে কাছাকাছি। এই যে আমরা দেখেন আবারও রাস্তায় ফিরে আসলাম। পশ্চিমে গিয়ে ডানে গেলে হক মার্কেট, বাঁয়ে গেলে আপনারা নতুন বাজার, ইসর সব দিকে যাইতে পারবেন। আর ওই যে গাড়িটি এখানেই এই গাছগুলোর আড়ালে রয়েছে সাততলা ফ্যাক্টরি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।